নেতাজির ১২৭তম জন্মজয়ন্তী পালন করল মালদা জেলা প্রশাসন।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
ভারতের কিংবদন্তি দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর ১২৭তম জন্মজয়ন্তী পূর্ণ মর্যাদায় পালন করল মালদা জেলা প্রশাসন। দিনটির উপলক্ষে প্রথমে জেলা প্রশাসনিক ভবনে জাতীয় পতাকা উত্তোলন করে নেতাজির প্রতি শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন জেলা শাসক নিতিন সিংহানিয়া। জাতীয় পতাকা উত্তোলন ও শ্রদ্ধাঞ্জলি নিবেদনের পর শেষে জাতীয় সঙ্গীত পরিবেশন করে ব্যান্ডবাদ্য সহকারে বর্ণময় কুচকাওয়াজ প্রদর্শিত হয়। ব্যারাকপুর লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা,
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা 14/3/1 ঘোষপাড়া রোড, ব্যারাকপুর লালকুটি, 10 নম্বর রেলগেটের কাছেই, কলকাতা 700120।
ফোন নাম্বার 9101053272 এবং 8100671034।
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
সবাইকে নমস্কার। আজ ভারতের স্বাধীনতার ইতিহাসের এক কিংবদন্তি নেতাজি সুভাষচন্দ্র বোসের 127তম জন্মদিন। সারা রাজ্যের সাথে মালদা জেলাতেও আজ এই দিনটি যথাযথ মর্যাদার সাথে পালিত হচ্ছে। আমি উপস্থিত আধিকারিকগণকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করার জন্য। এখানে উপস্থিত কর্মন প্রজন্ম ও তরুণ যুবক যুবতীরা যাহাতে নেতাজির আদর্শ ও ভাবধারার প্রতি দীক্ষিত হয়, রাজ্যে তথা দেশের কাজে আত্মনিয়োগ করে, এই আশা আমি রাখব।
দিনটি উপলক্ষে প্রতিবারের ন্যায় এবারও রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী দেশনায়ক দিবস পালন করেন জেলা প্রশাসনিক আধিকারিকরা। দেবাশিস পালের রিপোর্ট, News Bengal Today.
উত্তর 24 পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে 24 ঘন্টা ক্যাথল্যাব, MRI, CT scan, এনআইসিইউর মতো সুবিধা
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন
03325920730, 25930730, 25933562 ও 9331275635 নম্বরে।
আমাদের ঠিকানা Royal Park, Kalyani Expressway, Barrackpore, Kolkata 700121।
Sarada multi speciality হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।